মানুষের প্রতি মানুষ বিশ্বাস।
শীতকালে খেজুর গুড় তৈরি করে অর্থনীতি জোরালো করার স্বপ্ন দেখছেন পুরাতন মালদার যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামের বাসিন্দারা। দুর্গাপুর গ্রামের মোট আঠারোটি পরিবার এই গুড় তৈরি করেন। মূলত তারা কৃষিজীবী, তবে শীত পড়তেই খেজুর গুড় তৈরির কাজে নেমে পড়েন। অঘ্রাণ থেকে ফাল্গুনের শেষ পর্যন্ত তারা এই খেজুর গুড় তৈরির কাজে ব্যস্ত হয়ে পড়েন। গোটা জেলায় খাঁটি খেজুর গুড় এই গ্রামেই তৈরি হয় বলে দাবি করেছেন গুড় প্রস্তুতকারকরা। তাদের তৈরি খেজুর গুড়ের চাহিদা প্রতি বছরই উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তবে সরকারি কোনো সহায়তা না পাওয়ায় তারা এই ব্যবসা বড় আকারে করতে পারছেন না বলে আক্ষেপ প্রকাশ করেছেন। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, গুড়ের স্বাদ ভালো হওয়ায় পাইকারদের আনাগোনা বেশ ভালো, তবে আর্থিক প্রতিবন্ধকতা এবং সরকারের নিষ্ক্রিয়তার জন্য তারা বড় আকারে গুড়ের ব্যবসা করতে পারছেন না। এই বিষয়ে গুড় প্রস্তুতকারক বাবলু সরকার বলেন।
এখানে আঠারো জন আছি আমরা।
আচ্ছা, তৈরি যে করেন আপনারা কিভাবে কিভাবে রস সংগ্রহ করেন, কিভাবে গুড় তৈরি করেন?
হ্যাঁ, হুম। ধরেন আমরা যে এখন একটার দিকে যাব গাছ গাছ কাটতে, লাগাতে যাব, তাই গাছ লাগালাম, লাগাই আসলাম সকাল বা ভোর চারটার দিকে উঠে চলে যাবো রস পাড়তে। রস পেরিয়ে আনলাম, এনে জাল দিতে দিতে মানে ধরেন যে ঘন্টা তিনেক লাগে আমাদের। হ্যাঁ, আটটার দিকে সাতটার দিকে আসলাম, গুড় তৈরি করতে করতে আমাদের দশটা সাড়ে দশটা বা এগারোটা বেজে যায়। এই গুড়টা রস জাল দিতে দিতে ওটা ঝোল করে ঝোল করে রেখে দিলাম। ঝোল করে রেখে দেওয়ার পরে হয়তো আমরা তিন দিন চার দিনকের গুড় দিয়ে একদিন আমরা গুড়টা পাটালি তৈরি করি।
বলছি এই এই গুড়টার বর্তমান বাজার দর কত চলছে?
এখন অরিজিনাল সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, এখন অরিজিনাল গুড়টা আমরা এখানে সাড়ে তিনশো টাকা করে দিই। এর মধ্যে কোনো ভেজাল থাকবে না, দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে যাবে একবারে, রস আনবো দাঁড়িয়ে।
কিন্তু বাজারে তো কম রেটেও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কম রেটে পাওয়া হতে হতে এখন যারা চেনার তারা চিনবে ওর মধ্যে কী দেওয়া থাকে। তাকে আজকে মানুষ বোকা নাকি, সবাই তো জানে এর মধ্যে কী দেওয়া থাকে।
ভেজাল চেনার উপায় কি তাহলে?
হ্যাঁ, ভেজাল চেনার উপায় নেই কাল। কিন্তু যখন পায়েস খাবেন আপনি, যখন একটা পায়েস রান্না করবেন তখনই বোঝা যাবে যে সেন্ট আছে কি না, এটা অরিজিনাল কি না, তখন বোঝা যাবে।
উপর থেকে চেনা যাবে না?
না, উপর থেকে চেনা যাবে না। পায়েস খেলে বুঝতে বুঝতে পারবে সেন্ট যদি থাকে তাহলে না এটা অরিজিনাল, আর সেন্ট না থাকলে কোনো বেকার, ওটা চিনি আছে।
এই গুড়ের মরশুম কতদিন থাকে আপনাদের?
ধরেন যে ভালো ফ্রিজে রাখলে মোটামুটি মাস চারেক রাখা যায়।
এই বিষয়ে গৃহবধূ দীপিকা সরকার বলেন,
সকালে উঠে যে বাবা রস কাটে, রস আনতে হয়, সাইকেলে নিয়ে সাইকেলে চলে যায়। সকাল ভোর পাঁচটার সময় পাঁচটার সময় যায়। সকালে উঠে আমরা যে উনুন যে আছে আমাদের, যে রস জাল দেয়, ওখানে আমরা যে জ্বালানি যে দেয় কি না, তো ছাই হেলাতে হয়, ওই ছাই ফেলি। ছাই ফেলার পরে আর বাবার চলে আসে, বাবারা আসে মানে রস জাল দিবে, তার জন্য মানে হাতে হাতে ধরতে হয়।
ধরে টরে তারপর রান্না করি আমরা। আবার আসে যে বলে, যদি বলে যে কেউ গুড় বানাবে, তাহলে গুড়ে মানে বানানোর জন্য জোগাড়জাতি করতে হবে আর কি।
আচ্ছা, বলছি প্রতিদিনই গুড় তৈরি হয় না মাঝে মধ্যে?
না না, প্রতিদিন না, দুই তিন দিন পর পর।
কেন দুই তিন দিন পর পর হয়?
কারণ প্রত্যেক দিন তো হচ্ছে রস অল্প পড়ে তো, এর জন্য প্রত্যেক দিন গুড় বানানো হয় না।
আচ্ছা, তো এই কাজ কি আপনি আগে থেকে জানতেন?
না, আমি জানতাম না, আমি এই বাড়িতে আসে মানে জেনেছি আর কি।
ও, গুড়ের উম, স- কতদিন থাকে সময়টা?
<clears throat> সময়টা হচ্ছে কার্তিক অগ্রহায়ণ মাস থেকে শুরু হয়, আর ফাল্গুন চৈত্র মাসের দিকে মানে শেষ হয়ে যায়।
আচ্ছা, গুড় যখন তৈরি হয় না তখন অন্য সময় কি করেন আপনারা?
চাষাবাদ আছে, বাড়ির সংসারে কাজকর্ম আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।